আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনটা খুবই ভালো। আজকে বছরের প্রথম জুমা, সবাইকে জুম্মা মোবারক। আজকের দিনটা আশা করি সবার ভালো যাবে। এই তো আমার ঘর দোর গোছানো শেষ হয়েছে। এখন আমি রান্নাঘরে গিয়ে দেখবো মা কি রান্না করতেছে। অনেক দিন যাবত আমি অসুস্থ, তাই আমি একটু রান্না বান্না কম করি, মা এইসব রান্না বান্না করে। দেখি আজকে মা কি রান্না করতেছে, চলেন। আজকে বাহিরে প্রচুর ঠান্ডা, দুই তিন দিন ধরে অনেক ঠান্ডা পড়তেছে। দেখেন ময়নাকে কিভাবে ডাকছে, আমার মায়ের কত বুদ্ধি দেখছেন। ময়না, ময়না। এইখানে আমাদের আরো দুইটা পাখি আছে, আগে আরো পাখি ছিল কিন্তু ওইগুলো সব বিক্রি করে ফেলাইছি। আজকে কি রান্না করবা মা?
লাল শাক, চিংড়ি মাছ,
এগুলা কি বসাইছো?
লাল শাক,
চিংড়ি মাছ দিয়ে। আর কি রান্নবা?
গরুর মাংস, ডাল, ভাত।
এতগুলো হয়েছে ডাটা,
আমি ওই দুই পাতার ডাটা দিলেছি, দিয়ে হালাই দিছি,
আর এগুলো রান্না করবা গরুর মাংস। নাস্তা খাইছো?
খাইছি।
বাইরে শীত কেমন?
সকালে বৃষ্টি নামছে, বৃষ্টি
বৃষ্টি না কুয়াশা?
বৃষ্টি হচ্ছে।
কয়েকদিন ধরে আমি রান্না বান্না থেকে ছুটি নিয়েছি, আমি একটু অসুস্থ তো তাই। দেখেন কয়টা বাজে, একটা বিশ বাজে। আর এখন আমি ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করছি কি রান্না করছো। মশলাটা কষিয়ে মা শাকগুলো দিয়ে দিছে, শাক বলক আসছে। মাংসগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে দিব। শাকের কালারটা খুবই সুন্দর আসছে। মাংসটা ধুয়ে দিলাম, এবার মা রান্না করবে, মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করবে আজকে। আর এখানে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া এগুলো দিয়ে দিবে, সব একসাথে দিয়ে দাও। আদা রসুন বাটা দিবে এখন।
চুলায় বসিয়ে দিয়েছে। আজকে এই আলু দিয়ে মাংসটা রান্না হবে। আলুটা ধুয়ে নেই। এই তো আমার ছেলে নামাজ পড়ে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে শীত কেমন বাবা?
অনেক।
অনেক শীত। সবার জন্য দোয়া করছো?
জি।
আচ্ছা আসো। দেখেন শীতের জ্বালায় উনি আগুন পোহাচ্ছে। নামাজ পড়ে আসছেন, এখন কি ভাত খাওয়া লাগবে?
জি। যদি আল্লাহ খাওয়ায় আসা তো খুশি।
দেখেন শীতের চোটে রাশেদ ভাই পা উঠিয়ে খেতে বসছে। দেখি ভাই, এরকম
এটা ও মাসে
বিসমিল্লাহ বলছেন না, শুধুই খাইতেছেন। এটা কি?
হলো শাকের ফেসা।
বুঝে তাই লাগাও নাই ওইটা বড়টা।
হ্যাঁ শাক, শাক মজা হয়েছে। ও আচ্ছা, তো খান। মায়ের হাতে রান্না বোঝো নাই?
গু
আমার মার জন্য দোয়া করবেন রান্না খেয়ে।
ইনশাআল্লাহ।
আমার মা এই ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করে রান্না বান্না করে। আমি অসুস্থ রুগী, ডাকাইতেছে আমাদের বাসায়। এই ডাকাত, এই ডাকাত, এই ডাকাত সাজছে। লুল্লু ডাকাত আসছে আমাদের বাসায়। এ লুল্লু ডাকাত, তোমার লাগ উমা উমা, আসো আসো, কান্না করে না, আসো আসো আসো। এই তো আমি কিনে দিব, আসো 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 আসো, কিনে দিব তো তোমাকে সোনা পাখি। বসো। দেখেন লিপস্টিকের জন্য কিভাবে কান্না করতেছে। এইটুক বাচ্চা সাজগাছের কি বোঝে। এই যে আম্মু দিব, আম্মু দিব, আপনি নিয়ে গেছে, আম্মু দিব, আম্মু দিব। শোনো শোনো, এই যে নাও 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 নাও। আচ্ছা খুলে দিব, খুলে দিছি, দাও দাও। খুলে দেওয়ার পর থামছে। নাও নাও, এটা কোথায় দেবে? আম্মুকে দিয়ে দেবে। দাও তুমি দাও, লিপস্টিক দাও। কিভাবে দেবে দাও।
দাও।
শেষ, কান্নাকাটি শেষ। দাও, কোথায় দিবে, কোথায় লাগাবে? লাগাও লাগাও। ইস ইস, লাগাও, এই তো সুন্দর লাগতেছে। হ্যাঁ, এইভাবে লিপস্টিক লাগাতে হয়, ভালো ভালো। হুম,
দাদি মুছ বানাইতাম।
হয়েছে, লাগানো হয়েছে। এবার রেখে দাও, রেখে দাও, এখানে রাখো, রাখো, রাখো। হয়েছে তো, অনেক সুন্দর লাগতেছে। দিবা না, দিবা না? নাও নাও, দেখি। এই তো সুন্দর, মাশাআল্লাহ। এখন রেখে একটু নিয়ে নে। আচ্ছা, না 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 না, এটা কে রে? এটা কে দেখি? বোকা, এই তো আমার আম্মুটা। ইস, এখন হাসি। সন্ধ্যার নাস্তা এখন আমি চা বানিয়ে নিব। আজকে একটা নতুন চা রেসিপি বানাবো, মশলা চা। সব রকমের মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লং, আদা, তেজপাতা। এখন এই যে দুধ দেব, দুধ দিয়ে তারপরে চাটা বানিয়ে নেব। এই তো সব রকমের মশলা দিয়ে দিয়েছিলাম এখানে। উঠো, চা খাও, এই নাও,
ওরে দাও, ওরে ওরে
নাও খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
এই নাও চা, নাও। চা খাবেন?
চা চা তো আমরা খাই, আমরা খুব ভালোবাসি চাকে।
ইয়েস, ওই যে খান, আজকে মশলা দিয়ে চা বানিয়েছি। নতুন স্টাইলের চাটা কেমন হয়েছে বলো বাবা?
মজা অনেক হয়েছে মা।
হুম,
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
এই সেমাই রাঁধছে গো
লাইক দাও না।
না।
সব রকম মশলা দিয়া তারপরে বানাইছি। সবাইকে দিলাম, এবার আমি খেয়ে নেই।